আসসালামু আলাইকুম। তো tapswap telegram bot mining এ তারা কিন্তু টোকেন অ্যালোকেশন অলরেডি আমাদের দিয়ে দিছে এবং আপনি যে টোকেনটা পেয়েছেন সেটা কিন্তু আপনি এখন উইথড্র কিন্তু করতে পারবেন। তো এখানে আপনি কিভাবে উইথড্র করবেন আমি আপনাদের সরাসরি এটা দেখাই দিব। পাশাপাশি এটা কবে ট্রেড স্টার্ট হতে পারে, আমরা এখান থেকে কেমন প্রফিট পেতে পারি এবং সর্বশেষে কিন্তু বাস্তব সত্য কথা বলবো, সেটা আপনারা শুনলেই বুঝতে পারবেন। তো সমস্ত আপডেট জানার জন্য অবশ্যই আমাদের এই ভিডিওটা সবাই কন্টিনিউ করবেন। আর তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিন যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এরপর বাইবিট এবং বিটরি সাপোর্ট একটা প্রজেক্ট জবই তাদের ডেইলি কম্পিটিটিভ কুইজের অ্যান্সারও কিন্তু আমি এখানে শেয়ার করি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন tapswap নিয়ে আমাদের অনেক প্রত্যাশা, অনেক কিছুই কিন্তু ছিল, বাট তারা সর্বশেষ একটা অ্যালোকেশন দিছে, কিন্তু সেই অ্যালোকেশনটা একদম বাজে। অনেক ইউজার আছে যে তারা এখানে কিন্তু এলিজিবল হয়নি, আবার অনেক ইউজার আছে তাদের হিউজ পরিমাণ balance, profit per hour, ট্যাপি town কিংবা ডায়মন্ড যাই বলেন না কেন থাকার পরেও তারা খুব কম পরিমাণ টোকন পেয়েছে। তো তাদের যে অ্যালোকেশন সেটা কিন্তু খুবই একটা বাজে অবস্থা। এখানে 80% ইউজার কিন্তু এলিজিবল হয়নি, আবার যারা এলিজিবল হয়েছে তাদেরকে খুব কম পরিমাণ টোকেন কিন্তু দেওয়া হয়েছে। তাদের যথেষ্ট পরিমাণ রেফার ছিল, ব্যালেন্স ছিল, প্রফিট পার আওয়ার ছিল, আপনার ডায়মন্ড ছিল, সবকিছুই কিন্তু ছিল, ট্যাপি টাউন ছিল, তারপরেও কিন্তু তারা এখানে একটা ভালো পরিমাণে airdrop কিন্তু আমাদের দেয়নি। তো এটা আপনি কিভাবে উইথড্র করবেন সেটা একটু বলি, তারপর এটার ট্রেডিং কিংবা দাম সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত একটা আপডেট জানিয়ে দিব। তো এটা উইথড্র করার জন্য আপনি কি করবেন, প্রথমে আপনি এই দেখেন যখন আপনি মাইনিং এ প্রবেশ করবেন দেখবেন যে এরকম একটা ইন্টারফেস পাবেন। তো আপনি এই যে ড্রপ নামে একটা অপশন আছে, এখানে জাস্ট আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু জাস্ট শুধুমাত্র বিটগেটটা তারা এখানে অ্যাড করেছে। আপনি এখন আপাতত শুধু বিটগেটে কিন্তু উইথড্র করতে পারবেন। এখন আপনি যদি মনে করেন যে আমি বিটগেটে উইথড্র করবো না, আমি অন্য কোনো এক্সচেঞ্জের সাইট এখানে অ্যাড হলে তখন আমি উইথড্র করবো, তাহলে কিন্তু আপনি সেটা করতে পারেন। আবার চাইলে যদি আপনি মনে করেন আমি এখন উইথড্র করে রাখবো, সেটা কিন্তু আপনি এখানে করতে পারেন। তো আমি কিন্তু অলরেডি এখানে উইথড্র করে ফেলেছি, অল্প কিছু টোকেন পেয়েছি, একদমই অল্প। আবার হিউজ পরিমাণ পয়েন্ট ছিল, হিউজ পরিমাণ প্রফিট পার আওয়ার ছিল, হিউজ পরিমাণ ট্রাফিক আওয়ার সবগুলো করা ছিল, তারপরেও কিন্তু একদম বাজে একটা অবস্থা করে তারা অ্যালোকেশন দিছে। তো যাই হোক, এরপর দেখেন আপনি যে বিটগেট ওয়ালেট জাস্ট এই যে এইখানে আপনার একটা ক্লিক করবেন, ক্লিক করে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনার যদি বিটগেট ওয়ালেট খোলা থাকে তাহলে ইয়েস I have it, আর যদি না খোলা থাকে তাহলে আপনি যদি খুলতে চান তাহলে জাস্ট চুজ অ্যানাদার অপশন এখানে একটা ক্লিক করবেন। তো আমার যেহেতু আমাদের সবার মোটামুটি বিটগেট অ্যাকাউন্ট কিন্তু করা আছে, just yes I have it এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এবার আপনি বিটগেটে গিয়ে ট্যাপসের যে অ্যাড্রেস আছে, ঠিক আছে, সেই অ্যাড্রেসটা আপনি কপি করে এই জায়গায় পেস্ট করবেন এবং আপনার বিটগেট অ্যাকাউন্টে ইউআইডিটা এই জায়গায় দিবেন। দেওয়ার পর জাস্ট এই জায়গায় আপনার একটা টিক চিহ্ন দিবেন। তো দেখেন এই অ্যাড্রেসটা আপনি কোথায় পাবেন, তো সরাসরি আপনি চলে যাবেন বিটগেটে, ঠিক আছে। আমি কিন্তু আপনাদের লাইভ দেখা দিচ্ছি। তো বিটগেটে চলে আসার পরে জাস্ট আপনি অ্যাসেসটা ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পরে স্পটটা ক্লিক করেন এবং এই জায়গায় আপনি এই যে ডিপোজিটটা ক্লিক করতে পারেন কিংবা এই যে সার্চ বক্স এখানেও কিন্তু আপনি দিতে পারেন। তো এখানে আপনি জাস্ট ট্যাপস লিখে একটু সার্চ করবেন। এই যে দেখেন ট্যাপস, এই যে tapswap কিন্তু লেখা, আপনার কখনোর জন্য এইটা দিবেন না, ঠিক আছে? এটা হচ্ছে টপ ফ্যান্টাসির আর এটা হচ্ছে tapswap-এর। এই যে দেখেন নিচের এটা tapswap দেওয়া আছে, জাস্ট এখানে আপনি একটা ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পর এই যে থ্রি ডট মেনু আছে এখানটা ক্লিক করে দেন। এরপর আপনি ডিপোজিটটা ক্লিক করবেন, করলে এই অ্যাড্রেসটা কিন্তু চলে আসবে। তারা বিএসসি নেটওয়ার্কে কিন্তু এই যে BEP20 নেটওয়ার্কে তারা কিন্তু এটা নিয়ে এসছে। জাস্ট এই অ্যাড্রেসটা আপনি একটু কপি করবেন, কপি করে নিয়ে এসে আপনি এই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে? জাস্ট এই জায়গায় এই অ্যাড্রেসটা আপনি এখানে পেস্ট করে দিবেন এবং এখানে ইউআইডিটা দিবেন। ইউআইডি কোথায় পাবেন? ইউআইডি পাবেন কিন্তু আপনি আপনার বিটগেট অ্যাকাউন্টে। বিটগেটে চলে আসেন, আসার পর হোমে একটা ক্লিক করেন, এই যে এখানে একটা ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার পর এই যে ইউআইডি আছে জাস্ট এখানে একটা ক্লিক করবেন, করলে এই ইউআইডিটা কিন্তু আপনার অটোমেটিক্যালি কিন্তু কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে আপনি এই জায়গায় চলে আসবেন, এসে ইউআইডিটা আপনি এখানে দিয়ে দিবেন, দিয়ে এখানে একটা টিক চিহ্ন দিবেন, ঠিক আছে? এই যে এইভাবে এটা দিয়ে দিবেন, দিয়ে এখানে একটা টিক চিহ্ন দিবেন, দিয়ে কনফার্ম একটা ক্লিক করবেন। কনফার্ম একটা ক্লিক করে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনি একটু নিচে চলে আসবেন, আসার পর জাস্ট কনফার্ম একটা ক্লিক করবেন, তাহলে আপনার উইথড্রটা কিন্তু এখানে কনফার্ম। তখন কথা হচ্ছে এখানে উইথড্র করতে হলে মাস্ট বি আপনার বিটগেট ওয়ালেটটা কিন্তু কেওয়াইসি ভেরিফাই থাকা লাগবে। যদি আপনি বিটগেট ওয়ালেটটা কেওয়াইসি ভেরিফাই না থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। তো এটা গেল আপনার উইথড্র কিভাবে করবেন সে বিষয়টা। আর এবার বলি এটার মূল যেই আসল সত্য সে সম্পর্কে। দেখেন এখান থেকে কোনো রকম ভালো কোনো কিছু পাওয়ার একদমই বৃথা চেষ্টা আপনারা করবেন না, কারণ এখান থেকে কোনো ভালো কোনো কিছু আপনারা কিন্তু পাবেন না। তবে যেহেতু তারা উইথড্র করতে দিছে আমাদের, যে কয়েকটা টোকেন আপনি পেয়ে থাকেন না কেন, 10, 20, 50 কিংবা 100, এখানে সর্বোচ্চ হয়তো বা 1000 পর্যন্ত টোকেন কিছু ইউজার পেয়েছে, কিন্তু সেটা খুবই কম। এর বেশি কোনো ইউজার কিন্তু একটা ভালো পরিমাণ টোকেন অ্যালোকেশন কিন্তু এখানে পায়নি। তো আমার সাজেশন থাকবে আপনারা যে কয়টা টোকেনই পান না কেন উইথড্র করে রেখে দেন, যেটাই পাবেন সেটাই নিয়ে আপাতত সন্তুষ্ট থাকেন, কারণ এখান থেকে ভালো পরিমাণ কোনো দিনই কিন্তু ভালো পরিমাণ একটা অফার হওয়ার সম্ভাবনা নাই। তবে এখনো পর্যন্ত তারা কিন্তু লিস্ট করেছে, কিন্তু এটার যে ট্রেড কবে শুরু হবে সে সম্পর্কে তারা কিন্তু এখনো আমাদের কোনো রকম আপডেট দেয়নি, কিংবা তারা কখন আমাদের পেমেন্ট করবে সে সম্পর্কে কিন্তু কোনো রকম আপডেট আমাদের দেয়নি, ঠিক আছে? জাস্ট শুধুমাত্র তারা বিটগেটে tapswap-এর অ্যাড্রেসটা নিয়ে এসছে জাস্ট আমাদের উইথড্র করতে দেওয়ার জন্য। এর বাইরে কবে এটা লিস্ট হচ্ছে, কবে আমরা এখান থেকে পেমেন্ট পাবো সে সম্পর্কে তারা কিন্তু কোনো রকম আপডেট দেয়নি। আর ডেট সম্পর্কে আমি আপনাদের বলবো এখান থেকে ভালো কিন্তু পাওয়ার আশা করাটাই আসলে ভুল হবে, ঠিক আছে? কারণ এখান থেকে আপনারা ভালো কোনো কিছু কিন্তু কখনোই পাবেন না। তো আমরা যেহেতু এতদিন এত কষ্ট করে কাজ করেছি, যে কয়েকটাই টোকেন পান না কেন, 5, 10 কিংবা 120 যাই পান না কেন, জাস্ট আপনি টোকেনটা উইথড্র করে রেখে দেন, যখন তারা পেমেন্ট করবে তখন আপনি পেমেন্ট পেয়ে যাবেন। আমি আবারও বলি, এইখান থেকে ভালো কোনো কিছু পাওয়ার সম্ভাবনা একদমই 0%। যদি অকল্পনীয় কোনো কিছু না হয়ে থাকে তাহলে আপনি এখান থেকে ভালো ধরনের পেমেন্ট পাবেন না। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।